আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক, ঈদুকুমুল মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। বাংলাদেশ এবং বিশ্বে ছড়িয়ে থাকা বাংলা ভাষাভাষী ভাই বোন, প্রবাসে যারা রয়েছেন এবং সমস্ত মুসলিম মিল্লাতকে ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই ঈদুল আজহায় আমাদের শপথ হোক, দেশ এবং ইসলাম রক্ষার জন্য সর্বোচ্চ ত্যাগের মহিমায় আমরা উদ্ভাসিত হব। ভালোবাসব দেশকে, দেশের মানুষকে, ইসলাম এবং মুসলিম জাতিসত্তাকে। ভালোবাসব আল্লাহর হুকুমাতকে, ভালোবাসব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং আদর্শকে। তাহলেই আজকের এই ঈদ, ঈদুল আজহা সার্থকতা এবং যথার্থতা পাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের কোরবানিগুলো কবুল করুন, আমাদের এবাদতগুলোর ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ তাআলা কবুল করে নিন। আবারও সকলের প্রতি ঈদের আন্তরিক শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।